আপনার টিকা শার্মান বলছেন আজকে আপনাদের মতো কিছু খারাপ ছোট লাগছে জন্য পাখি সবাই কেনবার আঙুল উঠছে হ্যাঁ ঠিক এই ঠিক করে বসো ও ঠিক বলেছে আপনার অজ্ঞাত ভাষা কোনো ইউনি কথাই হয়েছে

যে তোমাদের টাকাটা ছিঁড়ে দিলো লোক জাগল না ধরে। চুপ। চুপ। আচ্ছা তোমরা আমি ওর উঠতেটাকে

হ্যাঁ ওই পিছনে রেখেছে উনি ওই দিকে রেখেছে ওনাকে ঠিক আছে ওই পিছনে আছে পিছনে আছে আমি দেখেছি রাত্রে নিচে নামুন আর আপনি যত প্রবলের সাথে সবাইকে একাকার করুন নিচে নামুন তারপর আর আপনি যত না ছিলেন কেন ওই সপ্তাহ অন্যায় রয়েছে আজকে লরিটা যদি অ্যাক্সিডেন্ট করতো কোথায় যেত না তারা

দর্শক দিচ্ছেন আপনার লজ্জা ম্যাডা পৃথিবীকে দর্শক দিচ্ছেন আপনি আপনি কি অন্য গ্রহে

যারা জানে ওনাকে চেনে কিছু বলা নেই মানে এরকম করবেন স্যার হ্যাঁ ডেলি এরকম করবেন কেউ ভালো বলছে আপনাদের হ্যাঁ হ্যাঁ